আকিজ গ্রুপ বাংলাদেশের একটি সর্ববৃহৎ এবং স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ গ্রুপে সম্প্রতি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ প্লাস্টিক্স লিমিটেড। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আকিজ প্লাস্টিক্সে মূলত এই নিয়োগটি প্রদান করা হবে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কী চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করব শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান, তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। তাহলে নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওগুলো পাবলিশ হওয়া মাত্রই আপনি নোটিফিকেশনগুলো সবার আগে পাবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, কথা বলছি আকিজ গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান আকিজ প্লাস্টিক্সের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য নিয়ে। তো চলুন আমরা নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে আকিজ প্লাস্টিক্সের নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে bdjobs.com-এর মাধ্যমে 23শে মে 2024 তারিখে। পদের নাম হচ্ছে সেলস অফিসার। এই পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে সেটা কিন্তু স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স 20 থেকে 30 বছরের মধ্যে চাওয়া হয়েছে। বেতন দেওয়া হবে আলোচনা সাপেক্ষে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আকিজ প্লাস্টিক্সের সেলস অফিসার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে HSC অর্থাৎ উচ্চ মাধ্যমিক বা ব্যাচেলর ডিগ্রি অথবা অনার্স ডিগ্রি পাস। অভিজ্ঞতা চাওয়া হয়েছে 1 বছর। তবে যারা সদ্য HSC পাস করেছেন কিংবা ডিগ্রি পাস করেছেন অথবা অনার্স পাস করেছেন তাদেরকে আবেদন করতে উৎসাহিত করা যাচ্ছে এবং তারা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। জব রেসপন্সিবিলিটিস অর্থাৎ চাকরির দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে to visit the retail outlet as per the daily route chart and fulfil the target by preparing the order, confirm the delivery of the goods according to the delivery schedule by submitting the order to the distributor, preparation of product orders by presentation according to the type of outlet, developing relationship with customer by providing them the services the need with good manner, resolving customers' problem or complaints by conducting a thorough investigation with the help of ASM if necessary, monitoring the quantity of stock products according to the distributor's item, making a list of defects products and do and regular monitor the cleanliness of the warehouse so that no product is damaged. Monitoring the delivery activities of distributors and retailer on a regular basis, effectively implements all type of promotional or promotional program to increase sales, preserve all documents, reports related to sale and accounts and provide only what is required, meeting the target every month and contribute to the goals of the area, follow up the rules and regulation of the company, learning from different mediums to enhance professional skill. Sales and marketing A দক্ষতা লাগবে। চাকরির ধরন হচ্ছে ফুল টাইম। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদটিতে আবেদন করতে পারবেন। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, অ্যাপ্লাই প্রসিডিউরসে বলা হয়েছে আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারেন। সাক্ষাৎকারের ঠিকানা হচ্ছে ব্র্যাক লার্নিং সেন্টার, চট্টগ্রাম, 18 SS Khaled road, Kazir Deuri, Chattogram 4000। সরাসরি সাক্ষাৎকারের তারিখ হচ্ছে 31শে মে 2024 তারিখ শুক্রবার সকাল 10টা থেকে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল আকিজ প্লাস্টিক্স লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। আকিজ গ্রুপের একটি স্বনামধন্য প্রতিষ্ঠান। মনে রাখবেন, সরাসরি সাক্ষাৎকারে নিয়োগটি প্রদান করা হবে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।